আসসালামু আলাইকুম, আমি আলহাজ মোহাম্মদ আসমাউল মন্ডল। আমি যে ধানের ক্ষেতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে উচ্চ ফলনশীল রড মিনিকেট ধান। এই ধানটি চাষাবাদের বেশ কিছু গুণাগুণ রয়েছে। যেমন এই ধানটি একটি উচ্চ ফলনশীল ধান, প্রতি তেত্রিশ শতাংশে এই ধানটি আঠাশ থেকে আটত্রিশ মণ পর্যন্ত ফলন আসে। এই ধান ধানে রোগবালাই রোগবালাই আক্রান্ত কম এবং ব্লাস্ট নাই, ব্লাস্টবিহীন ধান। আর এই ধানটির শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, ধানটি অনেক স্ট্রং, শক্তিশালী এবং এই ধানটার চিটে নাই, এই ধানে চিটে মুক্ত ধান এটি, অর্থাৎ ধানের গোড়া অবধি থেকে একবারে শেষ পর্যন্ত প্রত্যেকটা পুষ্ট দানা। আর এই ধানটি ভাত খেতে সুস্বাদু, ঝরঝরে। এই ভাত একবার রান্না করে দিনে তিনবার পর্যন্ত, অর্থাৎ চব্বিশ ঘন্টায় খাওয়া যায়। এই ধানের ভাত নষ্ট হয় না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শেরপুর সদর উপজেলা কামারারচর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একটি চমৎকার ধানের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ব্যতিক্রম প্রজাতির ধান, এটার নাম হচ্ছে রড মিনিকেট। বাংলাদেশে কিন্তু এখন উচ্চ ফলনশীল অনেক ধান চাষ হচ্ছে, তার মধ্যে রড মিনিকেট অন্যতম। যেখানে সাধারণ ধান বিশ থেকে বাইশ মণ হয়ে থাকে, সেখানে এই রড মিনিকেট প্রায় বিঘা প্রতি আঠাশ থেকে আটত্রিশ মণ পর্যন্ত ফলন হয়ে থাকে। এই ধান চাষের উদ্যোক্তা হচ্ছেন আলহাজ আসমাউল মন্ডল। তিনি দীর্ঘদিন যাবৎ এই উচ্চ ফলনশীল ধান চাষ করছেন। তার প্রধান লক্ষ্য হচ্ছে বাংলাদেশে উন্নত প্রজাতির ধান এবং উচ্চ ফলনশীল ধানের বিপ্লব ঘটাবে তিনি। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই উচ্চ ফলনশীল ধান চাষ পদ্ধতি। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আসমাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসমাউল ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার রড মিনিকেট ধানের জমিতে নাকি?
জি, রড মিনিকেট ধানের জমিতে।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবছর কি ফলন ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, কোনটা?
না, এই বছর আরও ভালো হয়েছে, আরও ভালো হয়েছে, কারণ আবহাওয়া অনুকূলে ছিল তো, যার কারণে এইবারে ফলনটা অন্য অন্য বছর চেয়ে আরও ভালো হয়েছে।
আরো ভালো হয়েছে। আচ্ছা, মাশাআল্লাহ, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়, প্রতিটা গাছেই প্রচুর ধান রয়েছে।
জি, খেতে আসলে একদম মানে মনটা জুড়ায় যায়, আসলে শুধু মানে খেতের দিকে তাকাই থাকতে মন চাই, এরকম ধান হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মনে যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন কি বাস্তবায়ন হয়েছে কিনা?
হ্যাঁ, এই রড মিনিকেট নিয়ে আমার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ এ যাবৎকালে আমি সারা বাংলাদেশে যাকেই ধানে বীজ দিছি, প্রত্যেকেই ফোন দিলেই বলে যে ভাই আলহামদুলিল্লাহ, মানে ফলন ফলনটা চমৎকার ফলন হয়েছে। প্রথমে তারা খুশি হয়ে যায়, আর তারা খুশি হয়ে যখন এই খুশি সংবাদটা আমাকে দেয়, তখন আমি আরও ওদের সাথে মহা খুশি হয়ে যাই। কারণ এই কারণে মহা খুশি হই, আমার কিন্তু চাওয়াটাই হচ্ছে যে আমার কাছ থেকে কেউ বীজ নিয়ে যাতে ফলন ভালো ফলাইতে পারে।
আচ্ছা,
যদি আমার কাছ থেকে কেউ বীজ নিয়ে ফলন ভালো ফলাইতে পারে, তাহলে আমার মনটা একদম মানে ভরে যায়। এটাই আমার চাওয়া।
রড মিনিকেট ধান চাষের সুবিধা কি কি আছে?
রড মিনিকেট ধান চাষের বেশ কিছু সুবিধা।
যেমন আপনার আপনার আপনারা কিন্তু জানেন বা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলের লোকই জানে, আটাশ উনত্রিশ এবং আমাদের এই এলাকায় এবছর আটান্ন নামে একটা ধান ছিল। এগুলো সব ব্লাস্ট ধরে নষ্ট হয়ে যায়, কাঙ্ক্ষিত ফলন আসে না, বরঞ্চ চিটে হয়ে নষ্ট হয়ে যাওয়ার কারণে আরও লস হয়ে যায়। এই ধানটাতে কোনো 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 প্রকার ব্লাস্ট নেই, একদম ব্লাস্ট মুক্ত এবং রোগবালার পোকামাকড় আক্রমণ খুবই কম, নাই বললেই চলে।
পোকামাকড় আক্রমণ করেই না একদম, কোনো রোগশোক নেই,
পোকামাকড় আক্রমণ করেই না, কোনো রোগ শোক নেই। এবং এই ধানটা রড মিনিকেট বলা হচ্ছে এই কারণেই, রডের মতো শক্ত, এটি শুয়ে পড়ে না বা হেলে পড়ে না,
প্রচুর বাতাসেও এটা দাঁড়িয়ে থাকতে পারে,
প্রচুর বাতাস এটি যার দাঁড়িয়ে থাকে। এবং এই ধানের আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে, ইতিপূর্বেও আমি আপনার মাধ্যমে প্রকাশ করেছিলাম, ধানটা কিন্তু ওজনও হচ্ছে রডের মতো। অর্থাৎ এক একটা মুরগির বস্তায় যদি আপনার অন্যান্য ধান পঞ্চাশ কেজি ধারণ করে, একই পরিমাণ বস্তা সমপরিমাণ বস্তায় এই ধানটা ধারণ করে পঁয়ষট্টি কেজি, অর্থাৎ ওই ধানের চেয়ে সমপরিমাণ বস্তায় পনেরো কেজি বেশি ধারণ করে, এটার ওজনটাও বেশি।
ওজনটা বেশি,
এবং আরেকটা প্লাস পয়েন্ট হলো, অন্যান্য ধানের আপনার এক মণ চল্লিশ কেজি ধানে আপনি পঁচিশ থেকে ছাব্বিশ মণ চাউল পাবেন, এই ধানটার চাউল হয় তিরিশ কেজি।
ধানটা থেকে চাউলটা বেশি হয়।
হ্যাঁ, ধানটা থেকে চাউলও বেশি হয়। এবং ভাত খেতে সুস্বাদু, ঝরঝরে, অর্থাৎ ব্রি আটাশে ধান সারা বাংলাদেশে আমি মনে করি এমন কোনো লোক নাই যে খান নাই। এই এই ভাতের এই ধানের ভাতটা একদম আটাশের মতোই খাইতে স্বাদ, এবং একবার রান্না করে তিনবার পর্যন্ত খাওয়া যায়।
আচ্ছা, চাষাবাদের ক্ষেত্রে কোনো বৈচিত্র্য আছে কিনা?
চাষাবাদের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, সেটি হলো এই ধানটা চাষাবাদ করতে গেলে এই ধানটা কিন্তু খাবার বেশি খাই। খাবার বেশি বলতে তাই বলে আবার মহামারী মানে অনেকগুলো দিয়ে নষ্ট করা যাবে না কিন্তু। হ্যাঁ, এটা এক এক এলাকায় যে যেহেতু জমির উর্বরতা এক এক রকম, তাই আমি নির্দিষ্ট করে সারের পরিমাণটা বলবো না। তবে যে যে এলাকাতে এটা রোপণ করুক, ওনার এলাকায় উনত্রিশ ধান লাগালে যে এরকম সার ব্যবস্থাপনা করে, উনত্রিশে সমপরিমাণ সার ব্যবস্থাপনা করবে, তাহলে হয়ে যাবে।
আচ্ছা,
এটা সার ব্যবস্থাপনাটা একদম সহজ পদ্ধতি আমি বলে দিলাম, কারণ নির্দিষ্ট করে বললে তো দেখা যাবে যে কম বেশি হয়ে যাবে, এ কারণে এটা নির্দিষ্ট করে বলার কোনো প্রয়োজন নেই।
রোপণের কতদিন পর হারভেস্ট করা যায়?
এটা রোপণের আপনার আঠাশের সাথে আসে, যেমন আমাদের এলাকায় আঠাশ কাটা চলতেছে, আর আমারটা এই যে পাইকে গেছে, আমি দুই একদিনের ভিতরে কাটবো, অর্থাৎ আঠাশে দুই থেকে তিন দিন সময় বেশি লাগে, এর মধ্যে কাটা হয়ে যায়।
এর মধ্যেই কাটা হয়ে যায়। এবছর কেমন ফলন আপনি পেয়েছেন বা মনে হচ্ছে?
এই বছর আমি এটা আশা করতেছি শতাংশে পঁয়তাল্লিশ কেজি প্লাস হয়ে যাবে প্রতি শতাংশে, এক মনের উপরে।
প্রতি শতাংশে এক মণের উপরে, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ, সম্ভব এটা, কারণ ইতিপূর্বে আপনার আমার অনেক জায়গা থেকে ফোন আসছে এখনকার পর্যন্ত।
এই রড মিনিকেটের ক্ষেত্রে সম্ভব?
যেমন গত পরশু দিন একটা ফোন আসছিল, আমাকে ফোন দিয়ে উনি বলল যে উনি প্রতি শতাংশে চুয়াল্লিশ কেজি পর্যন্ত ফলন পেয়েছে।
চুয়াল্লিশ কেজি, অনেক ফলন পেয়েছে।
চুয়াল্লিশ কেজি, হ্যাঁ অনেক ফলন, চুয়াল্লিশ কেজি অনেক ফলন না, হাইব্রিড ধানতে এরকম ফলন আসে না।
আচ্ছা,
আপনার দেখেন কোন হাইব্রিড ধানে এত ফলন আসবে না।
এটা উচ্চ ফলনশীল।
হ্যাঁ, এটা উচ্চ ফলনশীল।
আচ্ছা, বিঘা প্রতি কত কেজি বীজ লাগে এটাতে?
এটা তেত্রিশ শতকে বিঘায় তিন থেকে চার কেজি বীজ লাগবে,
তিন থেকে চার কেজি। বীজ কত করে বিক্রি করছে?
দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
জি
আচ্ছা, শুকনা বীজ দেওয়া হয়তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বীজের তো শুধু বীজ তো রাখলেই বীজ হয়ে যায় না, বীজের কিছু নির্দিষ্ট ফর্মুলা আছে, ওইগুলো আমি মেন ওইগুলা মেনটেন করে তারপরে অর্থাৎ এক কথা এক কথা হিসেবে বিশুদ্ধ বীজ রাখি আমি।
আচ্ছা।
বীজে কোনো প্রকার মানে জাল রাখি না এবং যেগুলো রোগাক্রান্ত বীজ এগুলো আমি বীজ করি না।
আচ্ছা, একজন কৃষক আর কোন কোন কারণে এই রড মিনিকেট ধান চাষ করবে?
এই রড মিনিকেট ধান এই কারণে চাষ করবেন, ধানটা যেহেতু শুয়ে পড়ে না এবং ফলন বেশি আর অল্প দিনে ধানটা আইসা পড়তেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের কৃষক কিন্তু এই হাইব্রিড ধানও এই ধানের সমান ফলন পাবে না।
আচ্ছা।
যেহেতু এটি ফলন বেশি, খাইতে ভালো, এই ধানটা খাবার জন্য এবং বাণিজ্যিকভাবে দুইভাবেই করলে করতে পারে। এই ধানটা আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক কৃষকের কৃষকের চাষাবাদ করা উচিত।
আচ্ছা, খেতে সুস্বাদু তো নাকি?
হ্যাঁ, খেতে সুস্বাদু। কারণ হচ্ছে আপনার কৃষকের তো চাষাবাদ করার উদ্দেশ্য কি? লাভ করা। এই ধান চাষাবাদ করলে ইনশাল্লাহ নিঃসন্দেহে চাষ লাভ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। এই আমি যতগুলা ধান মানে যত জায়গায় এই ধান বিক্রি করেছি সবগুলা রেজাল্টই আপনার পজিটিভ ফিডব্যাক পজিটিভ ফিডব্যাক আসছে।
আচ্ছা।
এবং আমি আশা করতেছি এই ধানের যে আমি যেটা যে সম্ভাবনাটা দেখছি, আগামী দুই চার পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের যতগুলা জায়গা আছে ফিফটি পার্সেন্ট জায়গাতে এই ধানটা চাষাবাদ করা শুরু করে দিবে।
আচ্ছা, এই ধান চাষের মধ্যে কোনো সমস্যা নেই তো নাকি?
না, এই ধান চাষাবাদে কোনো প্রকার সমস্যা নাই। এই ধানটা কিন্তু আপনার পাশ কাটিয়েও বেশি আসে।
আচ্ছা, এই ধানের পাশাপাশি আর কি কি ধান রয়েছে?
এই ধানের পাশাপাশি আমার কাছে বাংলা এই ইদানিং কিন্তু ব্রি কর্তৃক বেশ কিছু উচ্চ ফলনশীল ধান মানে উদ্ভাবন করেছেন। এইগুলোর ভিতরে বিনা কর্তৃক একটা আছে বিনা পঁচিশ, এরপরে আছে আপনার ব্রি একশো দুই জিঙ্ক সমৃদ্ধ, ব্রি একশো চার আছে বাসমতির বিকল্প হিসাবে, ওইটা গ্রান আছে, এবং ব্রি একশো পাঁচ অর্থাৎ ডায়াবেটিস ধান, যেটা ডায়াবেটিস রুগীরা ওই ধানের ভাত খেতে পারবে, ওই ধানটাও আমার কাছে আছে।
মানে আপনার এখানে সব ব্যতিক্রম ধান রয়েছে।
হ্যাঁ, আমার কাছে সব ব্যতিক্রমী ধান এবং সবগুলাই নতুন ধান।
আচ্ছা আসমাউল ভাই, এই যে ব্যতিক্রম ব্যতিক্রম ধান চাষ করা, এরকম আইডিয়াটা আপনার আসলো কিভাবে?
এটা আমি সাধারণত আসলেও ওই কথায় আছে কি জানেন, ইন্নামাল ইন্নাম ইন্নামাল বিন নিয়াত, সবকিছু কিন্তু নিয়তের উপর নির্ভরশীল। আমার ছোট থেকে কিন্তু এই মানে আমি একজন কৃষকের ছেলে, ছোট থেকে আমার একটা চিন্তাধারা মানে চাষাবাদ চাষাবাদের প্রতি কেমন জানি একটা ভালোবাসা ছিল। সেই ভালোবাসা থেকেই আমি ছোট থেকেই চাষাবাদ করে আসি, পাশাপাশি পড়ালেখা করে আসছি। আমি কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট করছি ইসলামিক স্টাডিজে। মানে ওইখান থেকে আমি যেহেতু একজন কৃষকের ছেলে ছিলাম, বাবার সাথে কাজ করছি, ওইখান থেকে আস্তে আস্তে এই কৃষিকাজের প্রতি ভালোবাসা, ভালো লাগা। আমি যখন মাস্টার্স শেষ করলাম তখন আব্বা অসুস্থ হয়ে গেল। অসুস্থ হওয়ার কারণে আমি বাইরে যেতে পারিনি বা জব করার ওই রকম মন মানসিকতা ছিল না, আব্বাকে রাখে যা দূরে কোথাও থাকার। সেই চিন্তাধারা থেকে আমি ওই তখন থেকে চাষাবাদ করি। এবং আমি এই ব্ল্যাক রাইস সম্পর্কে আপনার ইউটিউবে তথ্য পাই যে এক কেজি চাউলে এক হাজার টাকা বিক্রি করা যায় বা এক কেজি এক মণ ধানে চার হাজার টাকা বিক্রি করা যায়।
আমি ওইখান থেকে উদ্ভূত হয়ে কিছু ব্ল্যাক Rice ধান নিয়ে এসে চাষাবাদ করি, শুরু করি এবং ওইটা থেকে আমার আস্তে আস্তে এই কৃষিতে আসা এবং কৃষিকে ভালোবাসা। আর সেই চিন্তাধারা থেকে আমার এখন আবার ওই ব্ল্যাক Rice চিন্তা চাষাবাদ করার পরে বছর থেকে আমার কেমন যেন একটা মাথায় চিন্তা এসে পড়লো যা আমি তাহলে এই দিকে একটু ডাইভার্ট হই, আমি উচ্চ ফলনশীল কিছু ধান নিয়ে আসি এবং এগুলা বীজ সংরক্ষণ করে যদি দেশে বাসে দেশের কৃষককে দিতে পারি, তারাও যদি ফলন ভালো ফলাইতে পারে, তাহলে তো দেশেরও একটা উন্নয়ন হলো, কৃষকের একটা উন্নয়ন হলো। সেই চিন্তাধারা থেকে আমার এই কৃষিতে আসা।
আচ্ছা, আপনার কাছ থেকে এই ধান যদি কেউ নিয়ে যায়, কৃষকরা সকল ধরনের পরামর্শ পাবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ পরামর্শ পাবে।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ বীজ সংগ্রহ করতে চায় অবশ্যই ভালো মানের বীজ দিবেন।
তা তো অবশ্যই ইনশাল্লাহ, কারণ আমার কাছ থেকে বীজ নিলে একদম সঠিক বীজ পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ শিওর।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।